একজন পুরুষ মানুষের মতো ভালোবাসা শিখতে হলে নারী তোমাকে কয়েক হাজার বার জন্ম নিতে হবে। বস, পুরুষ মানুষ খুব কঠিনভাবে ভালোবাসতে জানে।
বিয়ে না করতে পারলে কাউকে ভালোবাসতে যাবেন না, কারণ মা বাবাকে কষ্ট দেওয়া যেমন অপরাধ, ঠিক তেমনি কাউকে স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে দেওয়া অপরাধ।
হাদিসে এসেছে, বিশ্বাসঘাতক হয় সে জীবনে কোথাও সুখ খুঁজে পায় না, কখনো সুখ খুঁজে পায় না। আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন না, কারো বিশ্বাসে আঘাত করবেন না। আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন, কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে। আজকে আপনি মানুষকে ঠকাবেন, কালকে মানুষ আপনাকে ঠকাবে। এজন্য কারোর সাথে কোনো প্রকার কোনো বিশ্বাসঘাতকতা আমরা করবো না। বলেন ইনশাআল্লাহ।